লন্ডনে নিজেদের বাচ্চাকে শাসন করতে গিয়ে তার গায়ে হাত দিয়ে আমাদের যে প্রতিবেশী, তার জীবনটা দুঃস্বপ্নের থেকেও খারাপ হলো। সেই অভিজ্ঞতাটার কথাই আমি এইবার আপনাদেরকে জানাবো। আমাদের প্রতিবেশী যেটা করলো সেটা হচ্ছে সন্তানের একটা অন্যায় কাজে সন্তানের গায়ে হাত তুললো। সন্তান পরদিন স্কুলে গেল, স্কুল থেকে টিচার দেখতে পেলো তার গায়ে আঘাতের চিহ্ন। টিচার জানতে চেয়েছে কিভাবে হলো, বাচ্চা শিশু মন বলে দিয়েছে তার প্যারেন্টস এটা করেছে। স্কুল কাউন্সিলকে জানালো, কাউন্সিল হচ্ছে স্কুলের এখানকার অভিভাবক। স্কুল কাউন্সিল পরবর্তী পদক্ষেপ হিসেবে সোশ্যাল কেয়ারকে নিয়ে, পুলিশকে নিয়ে এই ফ্যামিলির কাছ থেকে, বাবা মার কাছ থেকে বাচ্চাটাকে অনির্দিষ্টকালের জন্য বা একটা দীর্ঘ সময়ের জন্য বাচ্চাটাকে নিয়ে গেল এবং বাবা মাকে বলে গেল যে আপনাদের কাছে আপনার বাচ্চা নিরাপদ না। এই দেশে তারা এই শিশুদের ব্যাপারে এভাবেই তারা দেখে। তো এখন অনেকেই হয়তোবা ভাবছেন যে বাচ্চা, আমার বাচ্চা আমি শাসন করব না। হ্যাঁ, এখানে শাসনের স্টাইলটা ভিন্ন। এখানে গায়ে হাত তোলা যাবে না। এখানে গায়ে হাত তুললে জেল, জরিমানা, বাচ্চাকে নিয়ে যাওয়া, এরকম ঘটনা মুখোমুখি হতে হয়, হতে হবে। এখানে সরকার বাবা মাকে পজিটিভ প্যারেন্টিংয়ের কথা বলে।
Tingtong Tube.